অসাম অসাম অসাম। একটু একটু সেলিব্রেশন হবে না সুমন ভাই?
কবে কবে আগুন জ্বলে, কবে কবে আগুন জ্বলে, হ্যাঁ
হ্যাঁ, কবে কবে আগুন জ্বলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, ওই যে খেলাধুলো দেখতে আছেন, ওই খেলার কিন্তু আজকে প্রধান অতিথি আসলাম মুই। আর এই খেলার মধ্যে মোরে ছাড়াই কিন্তু খেলা শুরু হয়ে দিয়েছে। তা দুঃখজনক হইলে এটাই বাস্তবতা যে খেলায় বলে আজকে এনে কোপে কোপে আগুন জ্বলবে, সাহেবে গাদেছে। তো দর্শক বৃন্দ একটু একটু ধৈর্য ধরতে হইবে, এর মধ্যে খেলা দেখাই দেবো। এই যে মনে করেন গুড়ি চললেই ঐতিহ্যবাহী খেলা মার্বেল। ভাই কোপে কোপে কি হইবে?
আগুন জ্বলবে, আগুন
কোপে কোপে আগুন জ্বলবে। একটু দেখাও দি, দেখাও দেখাও।
হ্যাঁ
চলো।
ওই যে ম্যান্ডাই মারতেছে, প্যান্ট পরা, হাফ প্যান্ট পরা, লঙ্গি পরা সকল ম্যান আছে কিন্তু, এবং আশেপাশে দর্শক অভাব নাই। এই যে এই এই যে অগণিত মার্বেল খেলা আছে কিন্তু। গ্রামীণ ঐতিহ্যবাহী খেলাধুলার ভিতরে মার্বেল খেলা কিন্তু একটা অমায়িক খেলা। এই খেলার মধ্যে সিদ্দিক সাহেব মারবে এখনই। একটু দূরে, একটু দূরে সোহেল ভাই, নিচু। কি হইবে? কোপ হইবে না চাল হইবে?
বাস
এই সিদ্দিক সাহেব আসলে সুমন ভাই কয় নাম্বারে?
এই এর পরে আছে।
এই এর পরেই। সোহেল ভাই ভালো ক্লিয়ার, একটু দূরে যান, একটু দূরে যান, দেখা যায় কি কদ্দূর কি হইতেছে। এই খেলা কেমন চলতেছে?
কবে কবে খালি আগুন জ্বলবে, আগুন আগুন ভালো চলতেছে,
খেলা খুব ভালো, কোপ দিতে পারছেন একটাও?
পারছি না, বাঁচতে পারি না।
বাচ্চা কোপ দর্শক, খালি কোপ হয় নাই। সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই কি হবে?
ও আবার কবে কবে আগুন জ্বলবে, হ্যাঁ কবে কবে আগুন জ্বলবে,
কোপে কোপে আগুন জ্বলবে। কি হবে? একটু দূরে যাও, একটু দূরে যাও, একটু দূরে যাও, ঠান্ডা মারুক। কি হইবে?
কবে কবে আগুন জ্বলবে,
হ্যাঁ, মার্বেলটা দেখো, মার্বেলটা দেখো। সুমন ভাই রেডি?
হ্যাঁ রে আগুন জ্বলবে,
কি হবে? আগুন জ্বলবে, মারো। দর্শক দুর্বল, আবার একবার হবে, আরেকবার হবে। যদি আপনারা যদি বলেন যে আরেকবার হবে, তাহলে কিন্তু আরেকবার হতে চাই। তবে লাদেন, লাদেন, একটু ধৈর্য ধরতে হবে আরেকবার জন্য। লাদেন,
লাগান কোপ কোপ কোপ
লাদেন, একটু দূরে, একটু দূরে। কি হইতে পারে?
সালমারি সালমারি দে সব সালমারি সালে সালমারি সালমারি
কি হইতে পারে? হয় নাই।
আমি আমি লাস্ট তুই খেলে নাই
সিদ্দিক সাহেব না, লাস্ট আসলে একটু দূরে, একটু দূরে, একটু দূরে, একটু দূরে, একটু দূরে। দর্শক বৃন্দ, এই দামটা কি দেখাবো কি হইতে পারে?
মাইরে দিবে,
একটু দাঁড়াও, কি হইতে পারে, কি হইতে পারে আপনাদের সামনে দেখাবো। তাহলে মারো।
একদিনই দেখ
এই দান নাকি মাইর হইবে?
এইটা বাদ এইটা
কি হইতেছে? কোপে কোপে আগুন, কোপে কোপে আগুন, মানে হইছে ফাইন হয়ে গেছে না?
মানে
আবার দেখা যাচ্ছে সিদ্দিক সাহেব বাচ্চা, বাচ্চা নাকি অন্য কিছু?
বাস বাস
টব্বা না চাল?
উঠে গেল
মারো, দেখা যাক কি হয়।
না।
অসাম, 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 অমায়িক একটা খেলা। তো সিদ্দিক সাহেব পাইয়ে গেল। আর একটু দেখান যায় দর্শকের নাকি মজা আর একটু দেওয়া যায়? তাহলে একটু দূরে যান, এই দেনটা হবে। এই যে ফার্স্ট হয়ে গেছে, দেখান সবারই দেখান।
আহ, প্রিয় বন্ধুরা, আসলে এখানে একটা ভালো একটা মজার একটা দিক হচ্ছে গিয়ে, এই যে সুমন ভাইকে দেখছেন, সুমন ভাই কিন্তু একটা হাত নাই, তারপরও কিন্তু এক- এক হাত দিয়ে যা পারে আল্লাহ তাআলা তাকে মাশাআল্লাহ অনেক ভালো দিয়েছে। ভাই, আপনার যে একটা হাত নাই, এতে কি কোনো অসুবিধা হয়?
ধরে রাখ, ধরে রাখ।
কোনো অসুবিধা নাই।
আল্লাহ
লাস্ট আবার
আইসা
পাক ভালো দরবারে সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।
লাস্ট।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই দুইটা।
তারপর ওনার একটা হাত নাই, ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণে হাতটা চলে গেছে, তারপরে ওনার মনে কোনো দুঃখ নাই। প্রিয় বন্ধুরা, আহ, উনি সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছেন। এবার কি সুমন ভাই? সুমন ভাই ওনার একটা হাত নাই। দেখুন প্রিয় বন্ধুরা, ওই এক হাত দিয়ে সমস্ত কাজ করে, মার্বেল খেলে এবং নিজেই কিন্তু স্বাবলম্বী একজন, নিজের কর্ম নিজে করে খায়। দেখা যাক এবার কি হয় সুমন ভাই।
লাগে না, লাগে না।
দুঃখিত প্রিয় বন্ধুরা, সুমন ভাই হাত নাই, তারপর কপি কপি হয়ে গেছে।
খেলা খেলা।
আজকের এই পর্যন্তই। তো কথা একটাই, এই জায়গায় বিভিন্ন ধরনের জিনিসপত্রের আয়োজন করা হয়েছিল, আর এই অনুষ্ঠানের সভাপতি হলাম আমি, আমারে থুইয়ে এরা খাইয়ে লাইছে। অনেকদিন পরে আরেকদিন দেখা হবে। মার্বেল খেলা, ঐতিহ্যবাহী খেলা, এই খেলাগুলো যে এখনো এরা ধারণ করে রেখেছেন, এদেরকে আন্তরিকভাবে আহ, সাদর সম্ভাষণ জানাই। আহ, দেখা হবে, যদি শহরে কেউ থাকেন অবশ্যই অবশ্যই আসবেন, মার্বেল খেলবেন, এই গ্রামীণ ঐতিহ্যবাহী খেলাধুলাকে জাগ্রত করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।